গানে শুনলাম এই জনপদে Jhenaidah মাধুর্যে মন কাড়ে, সেই ঝিনাইদহের দত্তনগর খামার দোলে ফসল ও সম্ভারে। এশিয়ার বৃহত্তম সেই খামার যার বিস্তৃতি দৃষ্টিসীমা ছাড়িয়ে। আমি এখন কথা বলছি সেই খামারে দাঁড়িয়ে। শুধু দেশেই নয়, খামারটি এশিয়ার অন্যতম বৃহৎ বীজ উৎপাদন খামার হিসেবেও পরিচিত। খামারটিতে মোট জমির পরিমাণ দু হাজার সাতশো সাঁইত্রিশ একর, এর মধ্যে চাষযোগ্য অর্থাৎ আবাদি জমি রয়েছে প্রায় আড়াই হাজার একর। Jhenaidah শহর থেকে দক্ষিণ পশ্চিমে পঞ্চান্ন কিলোমিটার এবং চুয়াডাঙ্গা শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে ঝিনাইদহের মহেশপুর উপজেলার স্বরূপপুর ইউনিয়নের দত্তনগর নামক স্থানে এই বৃহৎ খামারটি অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবসায়ী হেমেন্দ্রনাথ দত্ত খামারটি প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে এই খামারটির নাম দেওয়া হয় দত্তনগর কৃষি খামার। বর্তমানে এটি কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির আওতাভুক্ত গুণগত মানসম্পন্ন ভিত্তি বীজ ও হাইব্রিড বীজ উৎপাদন ও পরিবর্ধনকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠার পর থেকেই খামারটি এ অঞ্চলের কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এই খামারের মূল স্লোগান হচ্ছে সার, বীজ, সেচ ও যত্ন, এই চারে মিলে রত্ন, ভালো বীজে ভালো ফসল। খামারের বেশিরভাগ অংশ পড়েছে Jhenaidah জেলার মহেশপুর উপজেলায়, আর কিছুটা পড়েছে পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলার জীবননগরে। বিএডিসিতে হস্তান্তরের পরপরই দ্রুতগতিতে ভূমি উন্নয়ন ও অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয়। খামারের কাজে তদারকির সুবিধার্থে দত্তনগর খামারটিকে গোকুলনগর, করিঞ্চা, মথুরা, কুশাডাঙ্গা ও পাথিলা এই পাঁচটি ভাগে বিভক্ত করা হয়। দত্তনগর খামারে প্রতি বছর প্রায় সাত হাজার মেট্রিক টন ভিত্তিবীজ এবং হাইব্রিড বীজ উৎপাদিত হয়, যা দেশের মোট ভিত্তিবীজের চাহিদার ষাট শতাংশ পূরণ করে। যে কারণে খামারটিকে কৃষি বীজ উৎপাদনের সূতিকাগারও বলা হয়।